হ্যালো বন্ধুরা, আমি পিঙ্কি, আবার একটা নতুন ভিডিও নিয়ে এলাম। আজকে দেখব আপনার পার্টনারের সকাল সকাল কি ভাবনা আপনার জন্য, কি ভাবছিলেন তিনি, কি মেসেজেস উনি দিতে চান। তো চলুন রিডিংটা স্টার্ট করা যাক। তো রিডিংটা প্রথমেই বলি, জেনারেল রিডিং, ওপেন মাইন্ডেই দেখবেন, সব কিছু ম্যাচ করতেও পারে আবার নাও করতে পারে। তো দেখে নেবেন, যেটা ম্যাচ করছে সেটাই নেবেন। বাকি তো আমার চ্যানেলগুলো আছে, আপনারা জানেনই, তিনটে চ্যানেল আছে, তো এক্সপ্লোর করতে পারেন। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, আর সাবস্ক্রাইবটা একটু করবেন যাতে মোটিভেট হই, আর কিছু না, ঠিক আছে? তো চলুন দেখে নিই, স্টার্ট করি। আপনার energy king of swords, seven of wands, seven of cup. Seven seven নাম্বারটা I think খুব বেশি দেখছেন। সেভেন সেভেন অনেক সময় রিউনিয়ন বলে, সেভেন সেভেন অনেক সময় ডিটাচমেন্ট বলে, সেভেন সেভেন অনেক সময় আপনার স্পিরিচুয়ালিটির দিকে বেশি পদার্পণ সেটাও বলে। তো দেখে নিই এই মুহূর্তে কি। ওকে, তো এই মুহূর্তে আপনি অনেক কিছু লেসেন লার্ন করছেন, লেসেন লার্ন করছেন, নিজের কাজে ফোকাস আছেন। আপনি একজন হিলার হতে পারেন, আপনি একজন প্রচণ্ড ভালো বিজনেস ওম্যান বা এন্টারপ্রিনর, বিজনেসম্যান হতে পারেন। আপনার বিজনেসটা I think মানে কমিউনিকেশনের মাধ্যমে বেশি হয়, আর আপনি খুব বেশি এই মুহূর্তে নিজের কাজ, নিজের এগুলোর মধ্যেই ফোকাসিত আছেন। কিছু জিনিস আপনি শিখছেন ইউনিভার্সের দিকে। অনেকে এখানে জুডো ক্যারাটে তে আছেন, অ্যান্ড এক্সারসাইজ অনেকে হয় না, এক্সারসাইজ, ডায়েট প্ল্যান, নিজস্ব বিজনেস হয় যেটা, ওটা ওটাতেও অনেকে দেখতে পাচ্ছি আছে। নিজের কাজে অনলাইন থ্রু আপনি অনেক কিছু আর্ন করছেন, নিজের লাইফটা একটু বিজি, বা এই সময় আপনি চাইছেন যে রিলেশনটাও ঠিক হয়ে যাক, তো এটাও চাইছেন, কারণ লাভার আছে, আপনি ওনাকে খুবই ভালোবাসেন। সকাল সকাল আমি আজকেও দেখতে পাচ্ছি যে আপনি এখনও খুব ভালোবাসেন, আপনার মনে হয় এটা একটা সোল কানেকশন, ডিভাইন কানেকশন, এটা একটা এনার্জেটিক সম্পর্ক। বাট কোথাও না কোথাও আপনি হারমেট মোডে, একা যতই কাজ করছেন সেটা কাজের ক্ষেত্রে কাজটা আলাদা জায়গা, বাট নিজের লাইফে আপনি একা আছেন। ম্যাজিক অনেকে ক্যান্ডেল লাইট ম্যাজিক ইয়া ম্যানিফেস্টেশন টেকনিক বা বার্নিং টেকনিক বা অনেক কিছু জিনিসই করছেন দেখছি, বাট মাঝে মধ্যে মনে হচ্ছে কিছুই কিছুতেই ফল হচ্ছে না। আপনার লাইফে কিন্তু অপশানসও আছে, অনেকে তো অপশানস কে একদম দেখেনি না, অনেকে দেখছেন, বাট আপনি লাভকেই, যাকে আপনি পছন্দ করেন, যে আপনার মনের মানুষ, তাকেই আপনি চুজ করছেন। তাছাড়া অপশানস বলতে শুধু লাভ লাইফে না, আপনার কেরিয়ার, আপনার ক্রিয়েটিভ সাইড, অনেক জায়গায় আমি দেখতে বাড়ি বা বাড়ি গাড়ি অনেক কিছুই আছে আপনার মানে মাথার মধ্যে আছে, বা আপনার পার্টনারও হতে পারে, এটা ভাইস ভার্সা হতে পারে, বাট আপনি লাভটাকে সবসময় চুজ করেন, লাভটাকে সবচেয়ে উপরে রাখেন, কারণ আপনার মতে লাভটাকে পাওয়া সম্ভব নয়, লাভটা একটা আনমোল জিনিস।
ঠিক আছে, বাড়ি গাড়ি টাকা পয়সা তো সেটা নিজের হাতেও করে নিতে পারবেন। অ্যান্ড আপনার সেই লোভও নেই যে বড়লোকের দরকার, রিচ ম্যান রিচ ওম্যান, টাকা পয়সাওয়ালা বাড়ি মানে মানুষের দরকার, যেটা এখনকার সমাজে চলছে, সেটা আপনার না। আপনি শুধু লাভ, নর্মাল লাভে বিশ্বাস করেন, এরকম আপনার ব্যক্তিত্ব। অ্যান্ড প্রচণ্ডভাবে একটা এই যে সম্পর্কটাকে এগিয়ে নিয়ে যাওয়া আপনার একটা বার্ডেন ফিল হচ্ছে, আপনার মধ্যে মনে হচ্ছে যে বিরাট একটা সংঘর্ষ করতে হচ্ছে আপনাকে, আপনার নিজের সঙ্গেই সংঘর্ষ। সংঘর্ষটা এটা না যে আপনি মানুষের সঙ্গে সংঘর্ষ করছেন, থার্ড পার্টি সিচুয়েশন এখানে আপনার মনের মধ্যেই বা আপনার পার্টনার আপনার মধ্যেই যে একটা বারবার মেন্টালিটি কনফ্লিক্ট হয়ে যায়, মেন্টালি যে সাইলেন্ট ট্রিটমেন্ট বা সাইলেন্টলি বা একটা যেটা হয়, সেটা খুব বেশি আপনাদের মধ্যে বাধা সৃষ্টি করছে আপনার মাইন্ডে, যে কি করব। আপনার মাইন্ডে লজিক্যাল মাইন্ডে যখন সব ভাবছেন তখন রিলেশনটা একদম ডামাডোল হয়ে যাচ্ছে। ইমোশনালি সবসময় থাকতে চাইছেন না, মানে থাকতে পারে না, সোল মাইন্ডে সবসময় থাকতে পারছেন না, কারণ আমরা তো থ্রি ডি মাইন্ডে থাকি, আমরা তো ফাইভ ডিতে থাকি না, আমরা তো স্বপ্নের দুনিয়ায় ফাইভ ডি, কারণ আমরা যেটা দেখছি সেটাই চোখে দেখছি, ফাইভ সেন্সে আমরা যেটা ফিল করছি, এই মাদার আর্থে যেটা আমরা ফিল করছি সেটাই আমরা দেখছি। মাদার আর্থ থেকে এই যে আর্থ থেকে যেটা দূরে যেটা এনার্জেটিক যে জিনিসগুলো অরিজিনালি অরিজিনাল যেটা হচ্ছে সেগুলোতে আমার বিশ্বাস, আমাদের আমার কি আমাদের মানে বিশ্বাস করতে অনেক টাইম লেগে যায়, বা সেটা মানে অনেক কল্পনা মনে হয় যে এগুলো কি সম্ভব নাকি, এনার্জেটিক এইগুলো সম্ভব নয়। সম্ভব তো তাহলে এটাও না যে ভিতরে আমাদের শরীরের ভিতরে কিডনি চলছে, লিভারের ফাংশন হচ্ছে, ব্রেনের ফাংশন হচ্ছে, এটাও তো সম্ভব নয়, তাই না? তো আমাদের এটা বিলিভটা করতে খুব কষ্ট হয় যে এগুলো কি করে সম্ভব। বাট আমাদের এই যে ছোটো যে আমরা পাঁচ ইন্দ্রিয় দিয়ে যেটা দেখছি তার থেকে বিরাট বড় ইউনিভার্স আছে, ইউনিভার্স আমাদের চালাচ্ছে। বাট আমাদের মনে হয় যে না, আমরাই সর্বশ্রেষ্ঠ, ইউনিভার্স কী করে চালাতে পারে। এটা অনেকেরই হয়, এটা এটা হওয়াটা কোনো বাজে জিনিস নয়, হওয়াটা প্রত্যেকটা মানুষই আমরা লজিক্যাল, যেটা আমরা দেখতে পাচ্ছি না চোখে, এটা আমরা কী করে বিশ্বাস করব, এইটাই হচ্ছে কথা। তো আপনারাও এই মুহূর্তে কোথাও না কোথাও মাইন্ড অ্যান্ড সোলের মধ্যে লড়াই ঝগড়া, মাইন্ড বলছে না এগুলো হয় না, আর সোল বলছে না এগুলো হয়। তো কোথাও না কোথাও বিলিভ করার নিয়ে আছে। তো চলুন দেখিনি সকাল সকাল আপনার পার্টনারের কী থিঙ্কিং আপনার জন্য, চলুন দেখিনি। Three of wheel, queen of cup, three of three three নাম্বারটাও ইউনিয়নের কিন্তু, ওকে। তো সেভেন সেভেন নাম্বারটাও ইউনিয়ন, থ্রি থ্রি নিয়ে ফোর লাভার্সের কার্ড আপনার পার্টনারও বেরাচ্ছে। হাই প্রিস্টেসে উনি কিন্তু কোনো কিছু শো করছেন না, জাস্টিসের card, R bottom of the deck হচ্ছে স্ট্রেংথের কার্ড, টু অফ ওয়ান্সের কার্ড। দেখুন যেটা আমি দেখতে পাচ্ছি হ্যারোফ্যান্টের কার্ড দুজনেরই এসছে, আপনারা দুজনেই খুব বুদ্ধিমান। আপনার আমি মন আমার মনে হচ্ছে যে এখানে অনেকেই দুজনে একসঙ্গে জব করতেন, একসঙ্গে বিজনেসও করতেন, বা একসঙ্গে কিছু কাজ করতেন, কিছু একসঙ্গে ক্রিয়েটিভ কাজ বা কিছু করছেন। আপনার পার্টনার সকাল সকাল মনে হচ্ছে যে যদি আপনি থাকতেন এই মুহূর্তে আপনি কত ওনার হেল্প করতেন কাজের ক্ষেত্রে, বা ওনার যে যে জিনিসগুলো নিডেড সেগুলো আপনি হেল্প করতেন। ওনার এই মুহূর্তে প্রচণ্ড পরিমাণে ফাইন্যান্স ইস্যু চলছে, ফাইন্যান্সটা উনি গ্রো করতে চান, ফাইন্যান্সটা একটা সুন্দর রূপে মানে আপনার সাথ উনি চান ওনার এই মুহূর্তে, ঠিক আছে। আর যারা ফাইন্যান্সে ওনার সঙ্গে যুক্ত নন বা কোনো ক্রিয়েটিভ সাইডে যুক্ত নন, আপনার সঙ্গে ফিউচার প্ল্যানিং করছে, বাট ওনার ফাইন্যান্সটাকে স্টেবিলিটির পর ফার্স্টে ওনার ফাইন্যান্সটাই ফার্স্ট প্রায়োরিটির মধ্যে পড়ছে এই মুহূর্তে। দেখুন যেটা দেখতে পাচ্ছি উনি আপনাকে খুবই ভালোবাসে বাই লাভার, লাভার্সের card plus queen of cup plus হচ্ছে থ্রি অফ কাপ। আপনাদের মধ্যে পাস্ট লাইফ কানেকশন হতে পারে, আপনাদের মধ্যে খুবই ভালো একটা কানেকশন দেখতে পাচ্ছি। Heart chakra, root chakra and crown chakra সবগুলোই আছে এখানে। তো খুব বেশি আপনাদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং, যখন কথা হয় খুব বেশি আন্ডারস্ট্যান্ডিং হয়, খুব বেশি আপনারা মানে একটু লজিক্যাল দুজনেই আছেন অ্যান্ড আর্থ রিলেটেড বেশি। আর আর্থ রিলেটেড হওয়াটা কোনো পাপের নয়, ঠিক আছে, লজিক্যাল হওয়াটা কোনো পাপ পাপের নয়, আমরা এমনিভাবেই তৈরি হচ্ছি। তো হার্ট টু হার্ট কানেকশন আপনাদের মধ্যে আছে। আপনার পার্টনার আজকে সকালেই মনে করছে যে ইস, যদি আপনি এই আপনার সঙ্গে যদি আবার নর্মালভাবে কথাবার্তা বলতে পারতাম বা কথাবার্তা ভালোবাসাটাকে শো করতে পারতাম, আনকন্ডিশনাল লাভ একটা দেখতে পাচ্ছেন এখানে, আনকন্ডিশনাল লাভ। আর আপনি খুবই ওনার চোখে খুবই সুন্দর বা সুন্দরী, ওকে। তো এই মুহূর্তে উনি খুব বেশি পুরনো মেমারির দিকে একটু বেশি ফোকাস করছেন যে কি সুন্দর আপনাদের একসঙ্গে আপনারা কাজ করতেন, একসঙ্গে আপনারা থাকতেন। লাভার্সের কার্ড উনি কিন্তু আপনাকেই চুজ করবেন। হতে পারে ওনার লাইফে আরও অপশানস বা ঘর থেকে সম্বন্ধ দেখা হচ্ছে সেটাও হতে পারে, বাট উনি কিন্তু আপনাকেই চুজ করতে চায়। ঘর থেকে যে সম্বন্ধগুলো দেখা হচ্ছে সেগুলো হতে পারে খুব পণ দিচ্ছে, দেখা দিচ্ছে, এগুলো হতে পারে, বাট উনি কিন্তু আপনাকে, উনি এই মুহূর্তে একটু কোল্ড হয়ে আছেন, উনি মানে দুঃখী আছেন, বাট স্টেবিলিটি আপনার সঙ্গেই উনি চান, আপনি আপনার সঙ্গে উনি খুশি চান, আপনার সঙ্গে উনি অ্যাকচুয়ালি আপনার সঙ্গে প্রচণ্ডভাবে অ্যাট্রাকশন, ভালোবাসা, love, past life connection, bonding উনি ফিল করেন। লোকে বা থার্ড পার্টি অনেকেই ওনাকে নানাভাবে প্রলোভন দেখাচ্ছে, বাট প্রলোভনে মানে ঘরকে নাই করে দিয়েছে, ঘরে যাদের সম্বন্ধ টম্বন্ধ দেখা হচ্ছে নাই করে দিয়েছে, বাট হ্যাঁ উনি আপনাকেই চান, সেটা আমি দেখতে পাচ্ছি। হাই প্রিস্টেস এই মুহূর্তে একদম চুপ হয়ে গেছে, এই মুহূর্তে নিজের ভালোবাসাটা হয়তো শো করছে না, বাট উনি কিন্তু বারবার আমি দেখতে পাচ্ছি ভালোবাসেন, উনার কাছেই চাবি আছে, মানে উনি যদি হ্যাঁ করে দিন আপনাদের সম্পর্কটা এখনই ঠিক হয়ে যাবে। আপনি হয়তো এই সময় ওনার সঙ্গে কথা বলছেন না বা কোনো স্ট্যান্ড নিচ্ছেন বা কমিটমেন্টের জন্য উনি আপনি চাইছেন ওনার কাছে যে কমিটমেন্ট চাই বা কিছু, তো উনি এই মুহূর্তে জানেন যে চাবিটা ওনার কাছেই আছে, উনি যদি হ্যাঁ একবার করে দেন আপনাদের সম্পর্কটা ঠিক হয়ে যাবে। বাট উনি এই মুহূর্তে আর একটু স্লোলি এই সম্পর্কটাকে চালাতে চান। উনি খুবই কাইন্ড আপনার জন্য, হয়তো আপনার মনে হচ্ছে যে এগুলো সব মিথ্যা কথা, কাইন্ড কী করে হবে, আমার সঙ্গে তো ইগনোর করছে করছে, বাট হ্যাঁ, soul to soul kind, mind mind game আপনার পার্টনার খেলে, but soul to soul kind. এখানে কোনো মহিলা থাকতে পারে, ঠিক আছে, ওনার মা বা ওনার বোন বা কোনো মহিলা বা আপনাদের মধ্যে কোনো থার্ড পার্টি থাকতে পারে। থার্ড পার্টি ব্ল্যাক ম্যাজিকেরও এখানে আমি দেখতে পাচ্ছি আপনার পার্টনারকে ব্ল্যাক ম্যাজিক করা হচ্ছে, কারণ উনি কিন্তু আপনার প্রতি কাইন্ড হার্টেডই, ঠিক আছে। ওনারকে ব্ল্যাক ম্যাজিক অনেকে কেউ করেছে, কোনো মহিলা দ্বারা অনেক ব্ল্যাক ম্যাজিক হয়েছে, সবাইকার ক্ষেত্রে না, দু তিনজনের ক্ষেত্রে হতে পারে। আচ্ছা, এখানে উনি জাস্টিস আপনাকেও দিতে চান, নিজেকেও দিতে চান। ম্যাচুরিটি লেভেলে উনি বুঝতে পারছেন, অনেক কিছু জিনিস আন্ডারস্ট্যান্ড করছেন, অনেক কিছু জিনিস উনি বুঝতে পারছেন যে আপনার সঙ্গে ভুল হয়েছে, ওনার সঙ্গেও ভুল হয়েছে, উনি হয়তো স্যাক্রিফাইস, খুব বেশি স্যাক্রিফাইস লাইফে করে ফেলেছে, তো ওই স্যাক্রিফাইসগুলো করা ওনার ঠিক হয়নি। হায়ারোফেন্টের কার্ড উনি এই মুহূর্তে নিজের ট্রেডিশনাল, উনাকে আপনার কাছে আসতে গেলে নিজের ট্রেডিশনাল জাত পাত কাস্ট ওল্ড বিলিফ সিস্টেম এগুলো ভেঙে আসতে হবে, সেটা উনি বুঝতে পারছেন। আর অনেক কিছু উইজডম উনি গেইন করছেন। তো চলুন দেখিনি আর কি কি উনি ভাবছিলেন। পেজ অফ ওয়ান্স, দেখুন পেজ পেজের এনার্জিতে উনি আসবেন কিন্তু। ও মাই গড, পেজের থেকে এম্পায়ারের এনার্জি, ও মাই গড। দেখুন উনি কিন্তু জাগলিং এখনও করছে, এমন নয় জাগলিং করেনি, ব্যালেন্স করার চেষ্টা করছে, ব্যালেন্স করতে পারছেন না। তো উনি আসবেন তো আপনার কাছে, পেজ অফ হুইল কোনো প্র্যাকটিক্যাল অ্যাপ্রোচ নিয়েই আসবেন আর অ্যাট্রাকশনের সঙ্গে আসবেন। হয়তো আপনার সঙ্গে এই মুহূর্তে কোনো লাভ বা ইমোশন অতটা শো করবেন না, হয়তো অ্যাট্রাকশন, ফিজিক্যাল ইন্টিমেসি এগুলো বা প্র্যাকটিক্যাল কিছু অফার দেওয়া, এগুলো হয়তো কাজের ক্ষেত্রে কোনো অফার দেওয়া, এইগুলোভাবে আপনাকে কল মেসেজ বা কোনোভাবে আপনাকে বলতে পারে। অ্যান্ড উনি কিন্তু এম্পায়ার এনার্জিতে আসছে ধীরে ধীরে, মানে উনি বুঝতে পারছেন যে আপনার কে ওনার রেসপন্সিবিলিটি নিতে হবে। অ্যান্ড উনি এম্পায়ার ম্যাচুরিটি লেভেলে উনি আসছেন। উনি কিন্তু আপনাকে ভালোবাসেন, বাট ভালোবাসাটা শো করতে চান না। ভালোবাসাটা টোটালি উনি একটা, আমাদের বাবারা কেমন নয়, বাবারা আমাদের কত ভালোবাসে তাই না, বাট আমার আমরা দেখি সবসময় উনি রেগে আছেন বা উনি সবসময় একটা শক্ত মুডে থাকেন। তো ওই রকম টাইপের আপনার পার্টনার, একটা উপরে খোলস নিয়ে, বাট খুবই ভালোবাসেন আপনাকে। আর আপনার রেসপন্সিবিলিটি, আপনার দায়িত্ব, ওনার নিজের লাইফেও প্রচণ্ড দায়িত্ব আছে। উনি পলিটিক্স, পলিটিশিয়ান বা কোনো ফাদার, সিঙ্গেল ফাদার ইয়া সিঙ্গেল মাদার হতে পারেন, বা দায় দায়িত্ব, কাজের দায় দায়িত্ব বা ফ্যামিলির দায় দায়িত্ব ওনার প্রচুর আছে। তো উনি শার্পনেসের সঙ্গে এই সময় বুদ্ধি দ্বারা ভাবছেন যে প্রথমে আপনার কাছে পেজ হয়ে এম্পায়ার, মানে পেজ হয়ে একবারে দেখবেন উনি খুব বেশি ম্যাচুরিটি দেখাবেন। প্রথমে মনে হবে যে আপনার কি আবার সেই ওইরকমভাবেই আসছে, দূর কি লাভ, এরকমভাবে তো অনেকবারই এসছে, বাট উনি কিন্তু এবারে এম্পায়ারের এনার্জিতে আসবেন।
যেটা আপনি সবসময় চেয়েছেন যে লয়ালিটি, কমিটমেন্ট। এম্পায়ার মানে কি? কমিটমেন্ট, লয়ালিটি আর রেসপন্সিবিলিটি, এইগুলো। তো দেখি কিছু মেসেজেস দেখে নেবো সকাল সকাল মেসেজেস কী কী দিতে চাইছে। রিডিংটা বারবার বন্ধুরা বলে দিচ্ছি, জেনারেল রিডিং, ওপেন মাইন্ডই দেখবেন, সব কিছু ম্যাচ করবে না, ঠিক আছে। কী মেসেজ দিয়েছে? তুমি আমার জন্য এনাফ, তুমি কখনো আমার জন্য গিভ আপ করো না। আমি অসুস্থ আছি, একা শুয়ে আছি। যদি আমার কাছে হার্ডলি চয়েস, এই যে বললাম না চয়েসে যদি কেউ আসে আমি তোমাকেই চয়েস করবো, স্টিল আমি তোমাকেই চয়েস করবো। I love you love me like no other, তুমি আমাকে যেমনভাবে ভালোবাসো অন্য কেউ আমাকে ভালোবাসেনি। You understand me, তুমি আমাকে বুঝো খুব। You feel comfortable in your arm, এটা বারবার বলে যে আপনার আর্মে আপনার সঙ্গে খুব আরাম, কমফোর্ট কমফোর্টেবল ফিল করেননি, ঠিক আছে। তুমি আমার লাইফে ফার্স্ট পার্সন যে আমার ভুল দোষ দেখিয়ে দিতে পারো সামনাসামনি। আমরা আমি ফিউচার দেখি তোমার সঙ্গে, তুমি গেস করো আমার লাইফে কি চলছে, গেস করে নাও। তুমি আমি শুধু ফ্যান্টাটা ফ্যান ফ্যান্টাসাইজ করি তোমাকে, ইমাজিন করি আর কি। তুমি আমার জন্য খুবই অ্যাডোরেবল, তোমার নাকটা খুব সুন্দর। আমি তোমার সঙ্গে দেখা করতে আসতে চাই। তোমার ম্যাজিক হাতে তুমি সব কিছু ফিক্স করতে পারো, তুমি আমার মুডকে ঠিক করতে পারো, ঠিক আছে। এই জিনিসগুলো বলছে আপনাকে। তো আজকের জন্য বন্ধুরা এতটাই, thank you so much.